আমরা যারা বিশেষ করে এনভাটোতে কাজ করি তাদের ইমেজ প্লেস হোল্ডারটা মাস্ট লাগে, কারণ ফ্রি ইমেজগুলো আমরা যে ডেমো হিসেবে ইউজ করি এটার জন্য আমাদের সাবমিট ফাইলে ইমেজগুলো PlaceHolder করে দিতে হয়। তো PlaceHolder করার জন্য আমরা সবাই মোটামুটি সিএসএস চোপার PlaceHolder এই সাইটটি বেশিরভাগ সবাই ইউজ করে থাকি। সো মাঝখানে এটা অনেকদিন অফ ছিল, মানে ইমেজ এখানে দিলে প্লেস হোল্ডারের যে রেন্ডারিংটা এটা হওয়ার পরে ডাউনলোড বাটন টিপ দিলে ইমেজগুলো ডাউনলোড হতো না। তো এখন রিসেন্টলি আবার হচ্ছে, আবার অনেক সময় কি মানে ডাউনলোড হয় না। অনেকেই, আমি নিজেও দেখছি এবং অনেকেও বিষয়টা শেয়ার করছে যে ডাউনলোড বাটনে ক্লিক করলে মানে ইমেজটা প্লেস হওয়ার পর, PlaceHolder হওয়ার পরে PlaceHolder যে ফাইল, যে ফাইলটা যে জিপ ফাইলে রূপান্তরিত হয়, এটা এখানে ক্লিক করলে কি হয়, ডাউনলোড হয় না। তো এখন আমরা ক্লিক করি, এখন এখন ডাউনলোড হচ্ছে, কিন্তু মাঝে মাঝে সমস্যাটা হয়। যখন এই সমস্যাটা হয় তখন আমরা এখানে আরেকটা ওয়ে আছে, এই যে এখানে যে একটা লিঙ্ক আছে এটা কপি করে আমরা যদি নিউ ট্যাবে জাস্ট ওপেন করি, একটু অপেক্ষা করলেই দেখবেন এই যে আমাদের ডাউনলোড ফাইলটা চলে আসছে। তো আমাদের যদি অনেক সময় হয়তো ওদের সাইটে প্রবলেম থাকতে পারে, যেহেতু ফ্রি ইউজ করি, তো যদি ডাউনলোড বাটনে ক্লিক দিলে কাজ না করে তখন আমরা এই লিঙ্কটা কপি করে নিউ বাটনে ট্যাপ করে এখান থেকে আমরা ইজিলি ডাউনলোড করে নিতে পারি। Thank you.